হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে বিকেল 4টা। তো যাচ্ছি আমার মামার বাড়িতে। তো আগে থেকে কোনো প্ল্যানই ছিল না, তারপরেও দুপুরে রান্নাবান্না যখন করলাম তখনই মানে ফোনাফোনি করে হুট করে প্ল্যান হলো যে মামার বাড়িতে যাব, মানে মামাতো ভাইকে দেখতে। ভাইয়ের অনেক বেশি অসুস্থ, কয়দিন আগেও মানে হসপিটালে রেখে আসলো 12-13 দিন। তো এখন বাড়িতে, আবার মাঝে মধ্যে তো হসপিটালে যেতেই হচ্ছে। তো ওই জন্য মানে এখন যেহেতু বাড়িতে আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি। তো আমি, আমার বাচ্চারা, তারপর আম্মু, তারপরে আমার আম্মুর দুইটা খালাতো বোন মানে আমার মাসিরা, তো সবাই মিলে আসলাম ভাইকে দেখতে। তো এটা হলো মানে আমার মামার বেডরুম। তো আসলাম, যখনই এসে পৌঁছালাম তারপর পরে মাগরিবের আজান দিয়ে দিল। তো অনেকক্ষণ ভাইয়ের কাছে বসেছিলাম আমরা সবাই মিলে। তো এখন বাজে 7:30টার মতো হবে। তো এখানে আমি ঘুরে ঘুরে চারপাশে দেখছিলাম, ওই তো ভাই ঘুমাচ্ছে এখন। তো আমরা একটু ঘোরাফেরা করছিলাম আর ওই জন্য ভাবলাম একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো পুরোটা দেখাই নাই বা পুরোটা দেখাতে পারিও নাই। এখানে মানে বাচ্চারা বসে আছে, আমার মাসি যে আসছে, মাসির দুইটা ছেলে মেয়ে। এখানে ভাবি মানে যে ভাইয়ের অসুখ, ভাইয়ের ওয়াইফ, তো ভাবি রান্না বান্না করছে। মানে যার যত যাই অসুখ বিসুখ থাকুক বা যেটাই থাকুক, খাওয়া দাওয়ার তার বন্ধ নাই। তো আমরা রুগী দেখতে আসলেও কিন্তু আমাদের জন্য খাওয়া দাওয়া রান্না করতেই হবে, এমন একটা অবস্থা। তো এই তো এখানে মাছের তরকারি রান্না করবে, মাটন রান্না করবে, তো ওগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করলাম। আর একটা হলো বড় মামাদের বাড়ি, আর বড় মামার ছেলেরই অসুখ। তো এখানে রাতে ছিলাম। আর এখন বাজে মানে পরের দিন, এটা এখন হলো 10:30টা হবে। তো রাতে যেহেতু এখানে ছিলাম, এখানে খাওয়া দাওয়া করলাম। এটা হলো মেজু মামাদের বাড়ি, মানে বড় মামাদের বাড়িতে রাতে ছিলাম। তো সকালবেলায় মামি বলছে, মানে মেজু মামি, তো মামি বলছে দুপুরবেলায় আমাদের এখানে খাওয়া দাওয়া করো। তা ভাবলাম যে আমরা মানে আমাদেরকে ডেকে নিয়ে আসছে, আমরা ওখানে ছিলাম, বলছে যে আমাদের ওখানে খাবে, আসো আমাদের বাড়িতে। তো এই তো মানে উঠানের মধ্যে কিন্তু অনেক গাছপালা, মানে ফুল গাছ লাগিয়েছে। এ বাড়িতে আমার দুইটা মামাতো বোনও আছে। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আজকের ভিডিওতে হয়তো বা দেখাতে পারবো না। তো এই তো চিকেন, আমি একটু চিকেন বেছে দিতে চেয়েছিলাম, তো তারপরেও মানে এখানে আসার পরে একটা ঘটনা হয়েছে। তো আগের দিন আসলাম খুবই ভালো, তো রাতে আমার বাবাটাই অনেক খেলাধুলো করলো, তারপরে হঠাৎ অসুস্থ হয়ে পড়লো সকালবেলায়। মানে ঘুম থেকে উঠছি, উঠি নাই, ঘুমিয়েই ছিলাম। তারপরেও মানে আমার বাবাটাই একটু মানে উটকি পারছে, মানে বমি করছে। তো তার জন্য মানে আমার বাবাটা একটু অসুস্থ, ওই জন্য আম্মু নিয়ে ওকে শুয়ে আছে, তো আমিও ওর কাছেই যাব।
এখানে দেখছি যে একটু দেখি হেল্প করা যায় কিনা। তো মেজু মামাদের এটা যেটা ঘর যেখানে রান্না বান্না করছে, এটা কিন্তু আসলে পার্মানেন্টলি উঠে নাই এই ঘরে। এই ঘর নতুন করে দিচ্ছে আর অন্য একটা ঘরে থাকছে, মানে এটার মধ্যে না উঠলেও যেহেতু রান্নাবান্না একটু বেশি, আর ওই জন্যই ভাবলো এই ঘরেই গ্যাস সিলিন্ডার সব কিছু এনে এই ঘরেই রান্নাবান্না করবে। তো সবাই মিলে আহল বহল জায়গা পেয়ে ভালো করে কাজ কাম করতে সুবিধা হবে। মামিও এদিক থেকে মানে এই মিষ্টি কুমড়া ভাজি করবে, তারপরে চিকেন রান্না করবে, তারপরে গরু মাংস ছিল ফ্রিজে, তো ওটাও রান্না করবে। এই তো মিষ্টি কুমড়া রান্না করা শেষ, ডালও রান্না করা হয়ে গিয়েছে, ভাত রান্না করা হয়ে গিয়েছে। এখন মানে এখানে গরু মাংস রান্না করবে। তো বাচ্চারা মানে বাইরে এত বেশি রোদ উঠেছে, বাচ্চারা ওখানে স্প্রাইট খাচ্ছিল। তো এই তো এখানে কাটাকুটি এদিক থেকে রান্না বান্না মানে একটার পর একটা চলছে। তো তারপর আর রেকর্ড করতে পারি নাই, এখানে খাওয়ার জন্য দেওয়ার জন্য মানে রেডি করে ফেলেছে। তো আমি এখন খেতে আসছি। তো এখানে তো যে কিছু রান্না বান্না করা হয়ে গিয়েছিল, তো এগুলো খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। এই তো আমার মামাতো ভাই, মানে ভাই যার অসুস্থর কথা বলেছিলাম, এটাই সেই ভাই। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মানে ভাইকে যেন আল্লাহ তাআলাই খুব তাড়াতাড়ি সুস্থ করে ফেলে, ভাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। আর ভাবি এখানে আমাদেরকে আগিয়ে দিতে আসছিল, এটা হলো আগে আগে যাচ্ছে, এটা আমার বড় মামি, তো আমাদেরকে আগিয়ে দিতে যাচ্ছিল। আমরা আসলে আমি আজকে থাকতে চেয়েছিলাম, আমি আর আমার আরও একটা মাসি। তো আমার বাবাটা যেহেতু একটু অসুস্থ হয়ে পড়লো, ওই জন্য মানে থাকাটা আর সম্ভব হয়ে পড়ে নাই, তো চলে আসলাম। আর এদিক থেকে অর্ধেক রাস্তায় আমার হাজবেন্ডও আমাদেরকে নিতে আসছে। পেছন সিটে মানে আবার মাসিরা বসেছে, ওই জন্য আমি বাচ্চাদেরকে নিয়ে আগের সিটে বসেছি। আর এই তো এভাবেই মানে ভালো বাচ্চা নিয়ে গিয়ে আরও অসুস্থ করে নিয়ে আসলাম। কি আর করার, এই ভালো এই মন্দ এভাবেই তো চলে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।